রাত বেশি হয় নাই তো মানে না ক্লাব তো এখনো হয়ে পড়েনি কি করে আটটা এখনো এখনও বাজেনি বড়টা বেঁচতে দেরি আসছে হ্যাঁ বারো ঘন্টাও না সাড়ে সাতটায় শুরু হবে দশ মিনিট কম বারো ঘন্টা আলহামদুলিল্লাহ বহু বছর পরে ভালো ইলেকশন সেটার একটা ভালো শুরু এবং ভালো শেষ হোক আমরা শুরু করব রেসমুল্লাহ রহমান রহিম প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা সালাম আলাইকুম আমরা আজকে গতকালও আসছিলাম আপনাদের কষ্ট দেই আজকেও আসতেই হলো আমাদের কারণ মেজর কয়েকটা আমাদের খুব অপছন্দনীয় ঘটনা ঘটেছে যার জন্য আমরা মনে করেছি যে এটা আমাদের না খালি সারা দেশের মানুষ অপছন্দ করতেছে বিষয়টি নির্বাচন কমিশনকে জানানো দরকার যাতে করে এরকম অপছন্দের কাজ আর না ঘটে এর মধ্যে একটা হলো যে আপনারা দেখেছেন যে সৈয়দপুর এয়ারপোর্টে একজন একজন রাজনীতিবিদ তার কাছে বেশ কিছু একটা বড় অঙ্কের টাকা পাওয়া গেছে এটা নিয়ে আপনার অনেক আলোচনা হচ্ছে অনেক কিছু তো আমরা বলছি না আর কি যে এটা কোনো এটা ন্যায় অন্যায় ইত্যাদির বিচার তো হবে বিচারের মতো কিন্তু যে সময়ে ঘটনাটা ঘটছে এই সময়ে এটা মানে প্রশ্নবোধক হয়ে যায় আর কি এটা মনে রাখা দরকার এরপর আমরা দেখলাম লক্ষ্মীপুরে একজন প্রার্থী একই দলের একজন প্রার্থী নিজে টাকা পেমেন্ট করতেছে এটার ভিডিও বের হয়ে গেছে এরপরে বিভিন্ন জায়গায় আমাদের কাছে রিপোর্ট আছে যে আমরা বলতে পারি আপনাদের যে সৈয়দপুরের তো গেল এটা চাপাই শিবগঞ্জে টাকা বিতরণকালে হাতে নাতে একজন জামাতের নেতা আটক হয়েছে সিরাজগঞ্জের কামারখন্দে ভোট কেনার সময় জনগণের হাতে জামাতের এক নেতা আটক এবং সেখানে টাকার পরিমাণ প্রায় তেষট্টি হাজারের মতো একদম পকেট থেকে বের করতেছে লোকরা আর কি মানে এমন লোকজনের কাছে যা বলেছে তার মধ্যে ভুল লোকের কাছে বলে ফেলছে বোধ হয় বরগুনা দুই পাথরঘাটার পাথরঘাটা ইউনিয়নে টাকা এবং অস্ত্রসহ সহ দুইজন আটক নোয়াখালী গণিপুর ছয় নম্বর ওয়ার্ডে টাকা এবং হ্যান্ড সহ আটক ময়মেন সিং এক এটা হলো ধোবাওরা উপজেলা সেখানে সাবান শ্যাম্পু তারপরে এগল্যান্ড বিতরণের সময় এটা বেআইনি এখন এই মুহূর্তে তো প্রচারণা বন্ধ জন্য আটক হয়েছে চট্টগ্রাম নয় ওই এলাকায় একজন জামাত নেতা কর্তৃক চাল ডাল তেল ময়দা ইত্যাদি বিতরণকালে জনতা বাধা দিয়েছে আর কি করতে কিগারি থানায় আট নম্বর ওয়ার্ডে আলিপুর গ্রামে টাকা নিয়ে ভোট কিনতে আসা জামাত নেতা জনগণের হাতে আটক তারপরে সিলেট আপনার বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মুসলেউদ্দিন ওনার পক্ষে অর্থ বিতরণকালে ওখানের একজন জামাত নেতা আটক ফেনি একে জামাত প্রার্থী এক নারী ভোটারকে টাকা দেওয়ার ভিডিও প্রকাশ এটা আমাদের ভিডিও আমরা এখানে দিয়ে আসছি শিখলেন তারাকান্দা মামিন সিংয়ের এখানে ভোটারদের টাকা দেওয়ার সময় জামাত নেতা জনতার হাতে আটক তারপরে কক্সবাজারের রামু থানার কাওয়ার খোপে ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে জামাত সহসভাপতি এবং একটা মসজিদের খতিব মিস্টার হাসান তিনি ভোট কেনার টাকা দেওয়ার সময় সেনা পুলিশ সেনা পুলিশ অভিযানে বিপুল পরিমাণ টাকা সহ আটক পেছেন বগুড়া চার কাহালু উপজেলার অঘর গ্রামে অঘর নাল অঘরনাথ গ্রামে ভোট করার জন্য গেলে গ্রামবাসী তাকে প্রতিহত করে আটক করে লক্ষ্মীপুর তিনে জামাত প্রার্থী রেজাউল করিম নিজ হাতে টাকা বিলি করছে এটা ভিতর ভিডিও প্রকাশ হয়েছে এরকম বেশ কিছু নিউজ এবং ভিডিও আমরা নির্বাচন কমিশনের ওনাদের কাছে আমরা দিয়েছি এবং আমরা আমরা বলেছি যে আইন অনুযায়ী যার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া দরকার আপনারা সে ব্যবস্থা নেন এবং আপনারা জনগণকে একটু আশ্বস্ত করেন যে এই বিষয়টা আপনারা পছন্দ করেন না এবং আর কেউ যেন এইটা না করে সেটা যে দলেরই হোক যাতে না করে কেউ জন্য আপনারা একটা একটা হুঁশিয়ারি বার্তা আপনাদের তরফ থেকে যাক কারণ আফটারঅল মানুষ নির্ভর করছে যে নির্বাচন কমিশন এই ব্যাপারে শক্ত পদক্ষেপ গ্রহণ করবে ওরা বলেছেন আর কি যে তারা ব্যবস্থা নিচ্ছেন এই ব্যাপারে আর কি আমরা আর জিনিসে আমরা খুবই বিব্রত এবং আমরা খুবই আমরা অসন্তুষ্ট বলতে পারেন সেটা হলো যে আমরা পত্রিকায় দেখলাম বেশ কয়েকটি পত্রিকায় এবং টিভির যে মানে যেটা খবরগুলি অনলাইনে আসে আর কি সেখানে যে আমাদের সিনিয়র সচিব সাহেব নির্বাচন কমিশনের তিনি বলেছেন ওই সৈয়দপুরের ঘটনা রেফারেন্সে যে পঞ্চাশ লাখ কেন প্রয়োজনে পাঁচ কোটি টাকা নিয়ে অজিকালেও এটাতে কোনো বাধা নেই তো ব্যাপারটা হচ্ছে যে সময় তো সব কথা রকম হয় না তাই না এই সময়ে যদি সবসময় সবই এরকমই হয় তাহলে কেন বললেন যে বিকাশে এক হাজার টাকার বেশি পাঠানো যাবে না কেন বললেন আপনার যে বিকাশে একদিনে দশ হাজার টাকার বেশি পাঠানো যাবে না উদ্দেশ্য আছে তো একটা নাকি যে এই সময়ে যাতে ভোট কেনা বেচার জন্য এই টাকা এভাবে বিলি না হয় সেই জন্য তো বলা হয়েছে এটা তে যদি সেটা সত্য হয় তাহলে অন্য সময়ের যে কথা যে পাঁচ কোটি না পঞ্চাশ কোটি ইত্যাদি আপনি মিলি করলে কোনো বাধা নাই এটা তো বলার দরকার কি আপনার কি প্রয়োজন বলার আর কি আপনার কিন্তু মজা হল ওনাকে যখন আমরা এটা জিজ্ঞাসা করলাম উনি বললেন যে উনি কখনো এই কথা বলেন নাই উনি বলেন নাই এই কথা আপনারা সাংবাদিকরা আর কি পত্রিকার আপনারা এটা কোনো না কোনো কোনো নিউজ একটা আমরা দেখলাম পত্রিকায় জাগো রেফারেন্স আছে তারা তো নিউজ এজেন্সি তারা যদি দেয় তাহলে পত্র পত্রিকা ছাপাইতেই পারে আর কি বা পত্রিকায় আমরা জানি না কিছু আর কি কিন্তু অস্বীকার করেছেন যে তারা এরকম কোনো কথা বলেন নাই এবং যখন এটা প্রচার হয়েছে প্রকাশ হয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলেছি তখন তারা আপনাদের একটা ব্রিফিং করে বলেছে যে যে এই কথা বলেন নাই সেই কথা আপনারা কেন ছাপালেন কিংবা কেন বললেন এবং বলে তাদেরকে এম্বারাস করলেন তারা এটা আমাদেরকে বলেছে আমরা তো বিশ্বাস করতে চাই সবাইকে তো আপনার মানে কেউ না কেউ তো সঠিক বলছেন না সেটা কে এটা তো আপনারা সত্য সন্ধানী সাংবাদিকরা তো হলো কি সত্য সন্ধানী বলেন না নাকি আপনাদেরকে তো সত্য সন্ধানী যারা আমরা আশা করব যে তারা এই ব্যাপারে সত্যের সন্ধান করবেন যদি তারা বলে থাকে আমরা বলবো খুবই ভুল করা হয়েছে অন্যায় করা হয়েছে এই সময়ে এই কথা এনকারেজ করা হয় যারা এইভাবে অতিরিক্ত টাকা নিয়ে মুভ করতেছে বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য আর যদি ওনারা না বলে থাকেন আর কোনো কারণে কেউ এই নিউজটা প্রচার করে থাকে তাহলে সেটার মধ্যেও একটা বড় অন্যায় আছে এটা অন্যায়ের অন্যায়ের ইচ্ছা আছে যে তারাই অন্যদেরকে বোঝানোর চেষ্টা করতেছে যে না আসলে কোনো অসুবিধা হয় নাই যা নিয়ে যেতে পারেন না আরও বেশি নিয়ে গেল কোনো অসুবিধা নেই যেটাই হোক আর কি আমরা মনে করি যেই করে থাকুক এটা খুবই অন্যায় একটা কাজ হয়েছে সেই জন্য আমরা এটা নিন্দা জানাই আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু বলতে চাই যেটা সেটা হলো যে এটা খুবই ইন্টারেস্টিং আর কি মানে বলে না যে অনেক গুপ্ত নাকি উন্মুক্ত হচ্ছে আর কি মানে আল্লাহ জানে আর কি এটা কোনটা আপনার দেখেন এই সৈয়দপুরের ঘটনা রেফারেন্সেই আমাদের একজন সরকারি কর্মকর্তা তিনি আবার একটা বিশেষ বাহিনীর একজন বড় কর্মকর্তা তার একটা কার্ড একটা হয়েছে কি এটা সত্য মিথ্যা এটা আমরা জানি না কারণ আজকাল কি যে হয় আর কি যে হয় না বোঝা খুব মুশকিল না ব্যাপারটা এখানে বলা হয়েছে খুব ইন্টারেস্টিং কাস্টমস এর অনাপত্তিতেই ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমিরকে টাকা বহনের অনুমতি দেওয়া হয় আভ্যন্তরীণ রুটে অর্থ পরিবহনে কোন সীমাবদ্ধতা নেই আচ্ছা ভাই যদি কোনো সীমাবদ্ধতা না থাকে তাহলে আপনার অনুমতির দরকার হয় কেন হু আর ইউ আমার যদি কোনো সীমাবদ্ধতা না থাকে আমি তার অনুমোদনের জন্য যাব কেন অনুমতির কোনো প্রয়োজন আছে তাহলে ওনার প্রথম কথার সঙ্গে দ্বিতীয় কথা তো বনল না আরো গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো যে আপনার কাছে জানতে চাইছে কি এটা আপনার কাছে তো কেউ জানতে চায় নাই কেউ কি কথা বলেছে যে ঢাকা বিমানবন্দর দিয়ে এই পরিমাণ টাকা কেমনে গেল আপনারা কি করছেন আপনারা কেউ কেউ জিজ্ঞাসা করছেন কোনো সাংবাদিক কোনো জনগণ কেউ আর কি এখন পর্যন্ত শুনি নাই তাহলে তার অতি উৎসাহ নিয়ে এই কথাটা বলার দরকার হলো কেন এই প্রশ্ন এই প্রশ্ন করার এবং তার জবাব নেওয়ার অধিকার আপনাদের আপনার আর আমরা জানি যে ডোমেস্টিক ফ্লাইটে এখানে তো কোনো কাস্টম চেকিংও হয় না তাই না তো কিসের জন্য ওনার বলা লাগবে এবং উনি কি উনি হলেন নির্বাহী পরিচালক বিমানবন্দর কেউ জানতে না নিজের উদ্যোগে এই ল্যাঙ্গুয়েজে যে ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমেরকে টাকা বহনের অনুমতি দেওয়া হয় তার মানে ওনার কোনো দোষ নাই আমরা এই অনুমতি দিছি এবং কোনো অসুবিধা হয়নি কোনো দরকার আছে বলার যেখানে টাকার অর্থ আভ্যন্তরীণ রুটে অর্থ পরিবহনে কোনো সীমাবদ্ধতা নেই সেখানে অনুমতি দিল কে কেন দিল কেন অনুমতি চাও হলো কিছুই তো বোঝা গেল না আমরা এই ব্যাপারগুলি ফিসি বুঝতে কষ্ট হয় আমরা একটা জটিল সময়ে যাচ্ছি আমাদের প্রতিপক্ষ খুব দুর্বল না যারা দীর্ঘদিন দেশ শাসন করেছে তাদের প্রচুর বেনিফিশিয়ারি আছে এখানে যারা এই নির্বাচনটাকে বাঞ্চাল করার চেষ্টা করতে পারে আমাদের দেশের ভেতরেও যারা বিজয় সম্পর্কে যাদের দুশ্চিন্তা আছে কিংবা পরাজয় সম্পর্কে যারা নিশ্চিত তারাও অনেকেই চেষ্টা করতে পারে নির্বাচনটাকে বাধাগ্রস্ত করার সেরকম সময়ে কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠান যেন নির্বাচনের বিরুদ্ধে কোনো অবস্থান না নেয় এটি তো প্রত্যাশিত যদি কেউ নেয় আমরা তাদেরকে জনগণের প্রতিপক্ষ বলে বিবেচনা করি তাদের পক্ষ থেকে করা

যে তাদের আমরা তো জানতাম না আমাদের জানার কথা না কারণ এটা ধরেছে পুলিশ আমরা যতটুকু জানি পুলিশ কি বিএনপির পুলিশ নাকি আমরা বিএনপি ক্ষমতা এখন আমাদের حکومت তো চলে বিএনপি এ পুলিশ লোগো তো বারণচোর অন্য কথা বলে চাই না কিচ্ছু প্রশ্ন সেটা না প্রশ্ন হচ্ছে আর একটা বিষয় একটু জানতে চাইলেন ঢাকা পূর্ণ দেওয়া হয়েছে ভূত ঠিক না তাদের নির্বাচনে গত কালকে পূড়িয়ে এটা ওই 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 সরযত্ন রেফারেন্স এটা জিজ্ঞেস করতেছেন নাকি আজকে যে আলোচনার তার মধ্যে তো এটা নাই খুবই অন্যায় হয়েছে যদি কেউ করে থাকে কোবান্দায় হয়েছে এবং আমরা দাবি করব যেটা উপযুক্ত তদন্ত করে যেই করে থাকুক তার দৃষ্টান্তমূলক শাস্তি দাও আপনি একটু সেটা হতে পারে এবং সেটা তো আমি বলেছি যে আমরা করতেছিনা সেই সরযত্ন অন্য কেউ করতেছে কাজে এই ঘটনাও তারাও ঘটাতে ঘটায় থাকতে পারে কাজে আমরা দাবি করছি আমরা চাচ্ছি য়ে উপযুক্ত তদন্ত হোক এবং যে দায়ী তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হোক সো ফার তাদের মধ্যে কে এজেন্ট আমরা কি জানি এখনো এবং এটা কি আগে ঘোষণা করে কেউ তারা আমরাও তাই করব যেই নির্বাচন প্রতিরোধের চেষ্টা করবে যেই নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টি চেষ্টা করবে আমাদের করা লাগবে না জনগণ নিজেরাই প্রতিহত করবে সেটা যদি আমরাও করি তাহলে জনগণ আমাদেরকে প্রতিহত করবে বল আমাদের ধারণা আর কি যে তারা আরো আরো শক্তিশালী ভূমিকা পালন করতে পারতেন তারপরে যেমন ধরেন আমরা যে অভিযোগই করছি যেমন আপনার গতকাল আমরা বলেছি আপনাদের যে একজন খুব নীতিবান খুব কথা বলেন টেলিভিশনে টক শোতে সেরকম একজনকে স্পষ্ট দেখা গেল যে উনি বাজারে একজনকে এক হাজার টাকা দিতেছেন একটা ভোট দেওয়ার জন্য তার হাতে যে ইগুলিন ছিল তার সঙ্গে লোকের হাতে যে লিফলেট ছিল সেই লিফলেটে একজন প্রার্থীর ছবি সহ একজন ছিল আর কি আমরা এই নিয়ে অভিযোগ করেছি নির্বাচন কমিশন আমাদেরকে বলতেছে যে সেই অভিযোগ পাঠানো হয়েছে এই ব্যাপারে যে জুডিশিয়াল কমিটি আছে সেই কমিটির কাছে পাঠানো হয়েছে সেই কমিটি কি করেছে এটা নাকি ফোনে পাওয়া যাচ্ছে না তাকে আমরা মনে করি আর কি যে নির্বাচন কমিশন এই জবাব যথেষ্ট না এই জবাব যথেষ্ট না আপনাদের কি আশা আশা ছিল যে দ্রুত এই ব্যাপারে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে

এটার সুফল বা কুফল যাই হোক মানুষ অনুভব করবে কার্যকরণে তাই না তো আমরা মনে করি যে এগুলোর ডকুমেন্ট কোনোটাই চিরস্থায়ী না কোনোটাই মানে চিরন্তন না ত্রুটি থাকলে সংশোধন করা যেতে পারে তবে আমাদের জানা মতে যে নিয়ম আছে এখনও নির্বাচনী বিধিমালা যেভাবে আছে তাতেও এই বিষয়গুলি আরও দ্রুত সম্পাদন করা সম্ভব ছিল এটা তো খুব সবাই জানেন আপনারা যে যারা এই পরিবর্তনের কর্তৃপক্ষ তারা একটা আর একটা হলো আমি একটু আগে বলেছি আপনাদের যারা নির্বাচনে নিজেদের বিজয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত কিংবা যারা তাদের পরাজয় সম্পর্কে নিশ্চিত তারাও করতে পারে অসম্ভব কিছু না আর খারাপ লোক তো আছেই আর কি ব্যক্তি ব্যক্তি খারাপ আছে না আর কিছু লাগবে না আপনার ক্ষতি করতে পারেনই খুশি হয় কোনো নাক কারণ ছাড়াও করতে পারে কিন্তু আমরা মনে করি যেটা সেটা হলো যে এই চেষ্টা থাকার পরেও জনগণের আগ্রহ তার চেয়েও বেশি একটা নির্বাচনটা হোক এবং সুস্থভাবে হোক সেটা চাওয়ার আগ্রহ আরও বেশি শক্তিশালী ফলে আমরা বিশ্বাস করি আর কি যে নির্বাচন সুস্থভাবে হবে ইনশাল্লাহ আরে ভাই আমরা বিজয় বিজয়ের সম্ভাবনা আমরা তো নিজেদের বিজয়ের সম্ভাবনা দেখি আমরা কোনো সন্দেহ নাই কিন্তু এটা আলোচনার তো কিছু দরকার নেই আমরা ভোট চাওয়াও তো এখন নির্বাচনী আইনে নিষিদ্ধ না হলে একটু ওনাদের ভোট চাইতাম আর কি বুঝেন তো হাকে কি বলছি বুঝছেন তো হ্যাঁ মেসেজ ক্লিয়ার স্যার